আমরা নাগরিক ছাত্র ঐক্য মাহমুদুর রহমান মান্নার সহযোগী ছাত্র সংগঠন অর্থাৎ নাগরিক ঐক্যের সহযোগী ছাত্র সংগঠন হিসাবে মানবিক গণতান্ত্রিক একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার প্রত্যয় কাজ করছে। ওয়েলফেয়ার স্টেট গঠন করাই মাহমুদুর রহমান মান্নার মূল কাজ বা তার ইচ্ছা। তো এই কল্যাণ রাষ্ট্রটা আসলে কি, আমরা কিভাবে মানুষের যে মৌলিক অধিকার পাঁচটা আছে, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, স্বাস্থ্য, বাসস্থান, এগুলো কিভাবে একটা মানুষের, একটা নাগরিকের চাহিদা আগে পূরণ করা যায়, একটা মানুষ তার জীবনযাপনের জন্য তার নাগরিকত্বের মূল যে চাহিদা এবং অধিকার সেটা কিভাবে পাবে, সেটার জন্য মান্না ভাই এবং আমাদের সংগঠন নাগরিক ঐক্য মূলধন এবং আমাদের ছাত্র ঐক্য সেই দু হাজার বারো সাল থেকে কার্যক্রম চলমান রেখেছে, এখনো তার ধারাবাহিকতা অব্যাহত। আমাদের জুলাই অভ্যুত্থান আমরা সবাই জানি, চব্বিশে জুলাই আগস্টে অভ্যুত্থানে লাখো ছাত্র সরি হাজার ছাত্র রক্ত দিয়েছে, প্রায় দেড় হাজার ছাত্রের রক্তের বিনিময়ে আমাদের একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের আমরা একটা স্বপ্ন দেখেছি। সেই স্বপ্নটা কিভাবে হবে, কারা করবে এবং কোন উপায় হবে, সেটা আমরা কেউ যে অ্যাকোমোডেট করব সেভাবে আমরা কোনো সংগঠন বা যারাই ছাত্র তরুণরা আমরা সমন্বয়ক ছিল তারাও সেভাবে কোনো কাজ আমরা দেখছি না। জুলাই অভ্যুত্থানের প্রায় এক বছর অতিক্রম হয়ে দেড় বছর শেষ, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, এর ভিতরে সংস্কার কার্যক্রম এখন পর্যন্ত কোনো ধারাবাহিকতা আমরা পাইনি। এছাড়াও আমাদের যে নতুন কল্যাণ, নতুন বাংলাদেশ তৈরির যে আকাঙ্ক্ষা, ছাত্র জনতার যে রক্তের বিনিময়, সেটা আমরা এখন পর্যন্ত বাংলাদেশে প্রতিষ্ঠিত কোনো কিছুই দেখতে পাইনি। তো সেই অভ্যুত্থানের ধারাবাহিকতা, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, এই সব কিছুই আমরা আমাদের কল্যাণ রাষ্ট্রের ভিতরে, আমাদের কার্যক্রমের ভিতরে আমরা আগামী দিনে প্রকাশ করব। সেখান থেকে আমাদের ছাত্র ঐক্য দেখবেন পিছনে পিছিয়ে একটা কথা বলেছে যে বাংলাদেশকেও বদলে দেওয়া সম্ভব। এবং দ্বিতীয় আরো একটা কথা বলেছে যে সাংস্কৃতিক উন্নয়ন, পরিষ্কার ভাবনা ও স্পষ্ট মনন ছাড়া কেউ দেশকে পথ দেখাতে পারে না। এটা চিরন্তন সত্য কথা। প্রত্যেকটি দলেরই একটি সাংস্কৃতিক ব্যবস্থা আছে, পরিষ্কার ভাবনা আছে, তাদের কিছু মটো আছে, নীতি আছে। তারপরে একটি দেশকে কিভাবে চলবে সেই ব্যাপারে তারা গাইড করে। সেরকম ভাবে আমাদের নাগরিক ছাত্রকেও আমরা কিভাবে আগামী বাংলাদেশ চাই, আমাদের বাংলাদেশ কিভাবে হবে, এবং এই যে সাতচল্লিশ থেকে শুরু করে চব্বিশের অভ্যুত্থান পর্যন্ত ছাত্র জনতা যেভাবে ভ্যানগার্ড হিসাবে ভূমিকা রেখেছে, অর্থাৎ অগ্রণী বাহিনী, মানে আমি সবসময় বলে যে আমার ছাত্র সংগঠন একটি ভ্যানগার্ড, একটি অগ্রণী বাহিনী, তাদেরকে আমরা সবসময় আমাদের যেভাবে আমরা, তিনি একজন ছাত্র রাজনীতি কিংবদন্তি, তার ছাত্র সংগঠনে আমরা থেকে আমরা আসলেই গর্বিত। তিনি আমাদের সেই পথ সবসময় দেখান যে তোমরা এইভাবে কাজ করো, এইভাবে মানুষের সাথে কথা বলো, রাজনীতির মননশীলতা, সাংস্কৃতিক পরিবর্তন করো, লুটপাট, বা চাঁদাবাজির বা ছাত্রদের যে বর্তমান সংস্কার বা বর্তমান যে রাজনীতি, সেটাকে তোমরা বর্জন করো। তোমরা নাগরিক ছাত্র ঐক্য এমনভাবে তৈরি হও যারা আগামী বাংলাদেশের ছাত্র জনতার নেতৃত্ব দিতে পারে, একটি নতুন বাংলাদেশ সৃষ্টির সর্বোচ্চ স্বপ্ন আমরা দেখাতে পারি। সেই লক্ষ্যে আমরা নাগরিক ছাত্র ঐক্য দু হাজার বারো দু হাজার বারো সালের বাইশে জুন থেকে আমরা কার্যক্রম পরিচালনা করে আসছি। এখনো ধারাবাহিক ধারাবাহিকতা চলমান, কিন্তু ফ্যাসিজম এবং ফ্যাসিস্টের সরকারের পরবর্তী অভ্যুত্থান পরবর্তী আমরা নতুন বাংলাদেশের যে স্বপ্ন, আমরা নাগরিক ছাত্র ঐক্য ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আন্তরিকতার মাধ্যমে আগামী রাজপথে, আগামী সারা বাংলাদেশে আমরা এই কল্যাণ রাষ্ট্রের বাস্তবায়ন করার জন্য এই নয় দফার কর্মসূচি আমরা ইতিমধ্যে ঘোষণা করব এবং আমরা প্রত্যেকের কাছে যাব, প্রত্যেক ছাত্রের কাছে যাব যে আমাদের চাওয়া, আমাদের ভাবনা তোমরা গ্রহণ করো, আমাদের সাথে থাকো এবং নতুন একটি বাংলাদেশকে গড়ে তোলার স্বপ্নে আমাদেরকে সহযোগিতা করো। ইনশাল্লাহ আমরা সবাই আমাদের নাগরিক ছাত্রকে যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে তাদের পক্ষ থেকেও বলবো, আমরা রাজপথে আসছি এবং আমরা থাকবো এবং আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণের যে ভূমিকা রাখা লাগে আমরা নাগরিক ছাত্র ঐক্য মাহমুদুর রহমান মান্না ভাইয়ের সেই পরামর্শে এবং তার সেই যে দিক নির্দেশনা আছে আমরা নাগরিক ছাত্র ঐক্য ইনশাল্লাহ সবাই সাথে সহযোগিতা করে পালন করব।